আজকের বার্তায় বীণাপাণি দেবীর সমস্ত প্রোগ্রামটা নিয়ে হাজির হয়েছি। দেবীর পূজা হচ্ছে।
বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ।
বোতর শাক,
সিম আর বোথর শাক দেওয়া হলো।
সরস্বতী পুজো মানে কিন্তু সিজানো, সেটা আমরা বাঙালিরা প্রত্যেক ঘরেই করে থাকি
এবার তুলে দেখাও বোথর শাকটা। সিম বোধ হয় 7টা, এবং এই যে বোথর শাক, সিম, একটা একটা করে সমস্ত কিছু সেদ্ধর উপকরণ দেওয়া হচ্ছে।
এবং যেটা সমস্ত ঘরের মতো আমাদের ঘরেও শুরু হয়েছে,
আগে
বেগুন
বেগুনও 7টা লাগে, কিন্তু এইবার বেগুন এতই বড় যে সত্যি মানে হাঁড়িতে আঁটবে কিনা অনেকটা ইয়ে লাগছে আর কি।
এতই বড়, মা মা তিনটে নিচ্ছে।
যে তার জন্য 3খানা দেওয়া হচ্ছে, কারণ মা লক্ষ্মীর কৃপায় এবছর সবজি ফলন প্রচণ্ড এবং বেশ বড় বড় সাইজের বেগুন, এত বড় বেগুন। আচ্ছা, তারপরে এবার দেওয়া হচ্ছে সব সেদ্ধ অন্যান্য উপকরণগুলো দেওয়া হচ্ছে।
কালো কল, এই বরবটি,
এটা প্রথমে দেওয়া হলো বরবটি,
সবই দেওয়া হচ্ছে,
বরবটি, ছোলা কলাই, মটর কলাই আর চানা, ওই কাবলি চানা।
একটা একটা করে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। বরবটি দেওয়া হলো। তারপরে যেহেতু এখন প্রথম বসানো হচ্ছে তো এটা সেদ্ধ হবে, যার জন্য একটু সময় লাগছে। তো কলাইটা ভেজে ধুয়ে তারপরে আস্তে আস্তে দেওয়া হচ্ছে, কারণ হাজারো সমস্ত জিনিস তো খাদ্য হিসাবে ব্যবহৃত হবে এবং প্রত্যেকের একটা এটা উৎসব, তো সমস্ত জিনিসকে যত্ন করেই নেওয়া হচ্ছে।
বাজারের জিনিস।
তাহলে বরবটি পড়ে গেল, কালো কলাইও পড়ে গেল। কিছুক্ষণ আগে বসানো হয়েছে, তবুও কিন্তু আমাদের সিজানো খুব তাড়াতাড়ি সাড়া দিয়ে দিয়েছে এবং সাড়াটা এমনভাবে দিয়েছে যে সিম ভায়া, বরবটি ভায়া, এমনকি বেগুন তো অনেক আগেই সিগন্যাল দিয়ে দিয়েছে।
সমস্ত এই সিজানো এবং
চলছে পুরো দমে গাড়ি, বেশ বন্দে ভারত এক্সপ্রেসের মতোই সিজানোর হাঁড়িটা চলছে।
তারপরের দিন খাওয়া সমস্ত কিছুই দেখাচ্ছি।
আরও দেখতে পাচ্ছেন যে ফুটতেও লেগেছে।
এবং এই ঘরোয়া ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং অন্যকে আনন্দ ভাগ করে দেওয়ার জন্য এটা শেয়ার করে দেবেন।
এখানে মশলা বাটা সিমকে ভালো করে ধুয়ে সেখানে হলুদ কাপড় দিয়ে, সিঁদুর দিয়ে সমস্ত কিছু আয়োজন, কাজল লতা, বাঁশপাতা দিয়ে শীতলা ষষ্ঠী বা সিলকে পুজো করা হচ্ছে। পুজো হয়েও গেছে 7:30টার মধ্যে। ষষ্ঠীর সমস্ত কিছু আয়োজন আছে এবং কাল থেকে যে সেদ্ধর আয়োজন, মানে সমস্ত কিছু বরবটি, কলাই থেকে আরম্ভ করে বেগুন, শিম, সমস্ত বোথর শাক সমস্ত কিছু দিয়ে, সাদা সিম সাদা বেগুন সব কিছু দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
সাদা সিম সাদা বেগুন,
এবং এই সেদ্ধ মা শীতলার ওই শীতলা ষষ্ঠীর উদ্দেশ্যে পুজো সমাপন হয়ে গেল। আজ শুধু খাবার পালা। এবং আজকে নাকি সমস্ত কিছুই বাসি খেতে হয় এবং জলও ওই জন্য স্টক করা হয়েছে যে জলও বাসি খেতে হয় এবং চাও খাওয়া চলবে না। এগুলো যদিও মায়ের পালন, কিন্তু মাদের পালন কিন্তু সকলেই আমরা পালন করে থাকি আজকের দিনটায়। সকাল থেকে সিজানো নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু আগামী এই সিজানো প্রায় শেষের দিকে, কিন্তু এবার আগামীকাল তো ভাতের ব্যবস্থা করতে হবে।
খাবার প্রস্তুতি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি।
অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় যে ভিজে ভাত, মানে শীতল ষষ্ঠী, তো তার রান্নাবান্নাও মোটামুটি চলছে। অর্থাৎ একটা চ্যাপ্টার শেষ করে দ্বিতীয় চ্যাপ্টারে এখানে কিছু কিছু পদ আজকেও খাওয়া যাবে এবং আগামীকাল এগুলো খেতে হবে। তো কিছু রান্না ইতিমধ্যে হয়েও গেছে। ওটা কি আছে?
মটরশুঁটি, আলু, টমেটো, গাজর তরকারি।
হ্যাঁ, ওখানে একটা তরকারি, এখানেও, বা এটা আজকে এবং কালকে এই দুদিন ধরে খেতে হবে।
এখানে ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা।
হ্যাঁ, সমস্ত কিছুই এখানে রয়েছে। এই রান্নাও পুরো দমে এখন চলছে।
সেটাই কথা।
আজকের দিনটা মায়েদের একটু চরম খিচিবিচি বা চাপের মধ্যেই চলে, দুদিনের প্রস্তুতি।
চাপ,
ভিজে ভাত, এখানে আলু মটরের তরকারি, তারপরে আছে আলুকপি ভাজা, শিম পাতুরি, আলু সেদ্ধ, তারপরে আছে ছাতু।
ছাতু,
ছাতু এটা আজকে করানো হলো একটু মুখের স্বাদের জন্য। তারপরে আছে বড়িতে আলুতে তরকারি, তারপরে টমেটো বড়ি ঝাল, তারপরে হচ্ছে যে মুগের ডাল এবং আলু পোস্ত টক।
টমেটো বড়ি ঝাল, আলু পোস্তর টক,
এখানে মা একটু বাড়িয়ে দিলে জিনিসটা একটু ভালো করে দেখা যাবে। এখানে আলু পোস্ত টক, এটা আমার খুবই প্রিয়। এটা বিশেষ করে আজকে যেহেতু ভিজে ভাত, তো সেই আইটেমে এটা যথেষ্ট সুন্দর লাগে, খুব খুব উপাদেয় এবং খুব অমৃতর মতো মনে হয় এটা।
ভিজে ভাত, খুব উপাদেয় লাগে। হ্যাঁ।
গরমকালে যে কোনো টকই বাঙালিদের ঘরে ঘরে এগুলো খুব অমৃতর মতোই মনে হয়। তো সকলে এখন বাঙালি প্রত্যেক ঘরেই আজকে ভিজে ভাত চলছে। তো এই খাবার প্রত্যেকেই ভালো করে খান এবং খাবার আইটেম আপনাদের লাগলে বলবেন কেমন হচ্ছে ভিডিওটা।
এবং রাত্রে মুড়ি এবং সেদ্ধ সমস্ত কিছু যে সেদ্ধ করা হয়েছে সেই সেদ্ধ এবং মুড়ি রাত্রে এটাই খাবার রীতি। যদিও এটা মাদের পালন, কিন্তু আমরা বাঙালিরা ঘরে ঘরে এই আজকের দিনটা সবাই মুড়ি বা সেদ্ধ, বিশেষ করে একটু ঘরে ভালো মতো আর কি সেদ্ধ বেশ জমিয়ে খাওয়া যায় আজকের দিনটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি।